হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখনো মন খারাপ করে আছিস?
তবে আজকে আমার জন্য তোমাকে অনেক অপমান সহ্য করতে হলো।
ছাড়, ওসব মাথায় রাখিস না। খোকা,
হ্যাঁ বাবা,
মেয়েটা আমায় চড় মারলো বলে তুই এত রেগে গেলি? তুই কি আমায় খুব ভালোবাসিস?
হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো?
থাক, ছেড়ে দে, এমনি জিজ্ঞেস করলাম।
না মানে বাবা, হঠাৎ জিজ্ঞেস করছো তো?
ছেড়ে দাও, যাও খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
বাবা,
থাক না, যাও।
কিরে, কি হয়েছে? এত সকালে ডাকলি যে?
বাবা মারা গেছে।
হ্যাঁ?
কি করবো কিছু বুঝতে পারছি না। তো।